রিলেশন থাকা অবস্থায় ইবাদত কবুল হয় কি এবং দোয়া কবুল হয় কি রিলেশন নাম কি দেখেন এই জিনিসগুলোকে অর্থাৎ এই সমস্ত পপাচারকে নর্মালাইজ করার জন্য এগুলোকে ইজি করার জন্য এটা একটা চক্রান্ত নাম দেয়া হয় প্রেম এটা প্রেম তাহলে অসম্ভতা কোনটা তাহলে বদমাইশি কোনটা এটা যদি প্রেম হয় ভালোবাসা আরে ভাই ভালোবাসা তো ভালো জিনিস অজাগায় কুজাগায় অবৈধ জায়গায় হারাম জায়গায় এটা আমার ভালোবাসা হলো কেমন এটা মন্দবাসা এটা ভালোবাসা না ঠিক একই ভাবে রিলেশন মানে সম্পর্ক এখানে রিলেশন বলতে যে সম্পর্কের কথা বলা হচ্ছে এটা তো সাবস্থির মধ্যে হবে কিন্তু সেটা অবৈধ খাতে হারাম ক্ষেত্রে হয় তো এরকম হারাম সম্পর্ক যদি থাকে হারাম রিলেশন যদি থাকে রিলেশন না বলে বলতে হবে হারাম রিলেশন হারাম রিলেশন যদি থাকে তাহলে আপনি আল্লাহ থেকে অনেক দূরে আছেন অনেক দূরে আছেন দেখেন এই জাতীয় পাপে লিপ্ত মানুষগুলো আল্লাহ থেকে বহু দূরে থাকে শয়তানের একেবারে মানে আয়ত্তে কারায়ত্তে থাকে যার কারণে আপনি দেখবেন এই ধরনের গুনাহে লিপ্ত মানুষগুলো আল্লাহ ভিরো হওয়ার পথে অগ্রসর হতে পারে না তার পিছুটান থাকে ভয়ঙ্কর পিছুটা থাকে এই জন্য এ বস্তে আপনি নামাজ কালাম করলে আপনি দায় হয়ে যাবেন যে অক্তের ফরজ আদায় করলেন কিন্তু আল্লাহ তালা নাফরমানি করার কারণে আপনি গুনাগার আপনি গুনাগার আপনি পাপিষ্ট সেজন্য গুণামুক্ত হওয়ার চেষ্টা করা উচিত নফল আমলের চাইতে আপনার এই হারাম রিলেশন ছাড়া গুরুত্ব অনেক বেশি আপনার নফল রোজা রাখার চাইতে গুরুত্ব অনেক বেশি তবে হ্যাঁ এর মানে এই না যে হারাম রিলেশন আসতে গিয়ে আপনি নামাজ কালাম পড়বেন না নামাজ কালাম আর বেশি করে পড়বেন যাতে করে আল্লাহ সে হারাম থেকে আপনাকে সরা নিয়ে আসে এবং দোয়া কবুল হবে কিন্তু হারামে লিপ্ত গুনাহে লিপ্ত মানুষের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা কম থাকে এজন্য আপনি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন তবে দোয়া করবে যে দোয়া কবুল হবেই না একেবারে সেরকম কোনো কথা নাই আপনি দোয়া করতে থাকবেন বিশেষ করে সবচেয়ে বেশি দোয়া করবেন নিজের জন্য জানলাম আমাকে আপনি হারাম থেকে বেরিয়ে আসান তাও ফিক দান করুন